Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। সকালবেলা কিন্তু আমি অনেক তাড়াতাড়ি উঠে অনেক কিছু কাজ ফাজ হয়ে গেছে। এই সবে তৃষা এলো 9:15-তে, আজকে তৃষা এসেছে। তা ও এখন কুটনো কুটতে বসেছে, বলে দিচ্ছি কি হবে না হবে। তার আগে আমার অনেক কাজ হয়ে গেছে, ভাত করে নিয়েছি। তারপরে আমাদের তো জানো আলু সেদ্ধ ফালু সেদ্ধ দিয়ে সব রান্না বান্না হয়, জলটা ফেলে দেওয়ার চেষ্টা করি। সেই আলু সেদ্ধ, আমার প্রত্যেক দিন ডিম সেদ্ধ করতে হয়, ডিম সেদ্ধ, তার আলু সেদ্ধ মানে খোলা ছাড়িয়ে আলু করেছি আজকে, একদম খোলা খোলা রাখিনি, আবার ছাড়াতে হবে, সময় পেলে করে নিই। আচ্ছা, তারপরে একটুখানি ওই আলু কাবলির মতো মাখাবো, ছোলা সেদ্ধ, সব পরপর সেদ্ধগুলো করে যাচ্ছি গুছিয়ে গাছিয়ে। তারপরে এখন দুধ হচ্ছে ওখানে, দই বসাবো, এই সব নানা রকম টুকটাক কাজকর্ম করতে করে চলছি। কিন্তু সকাল থেকে চা খাওয়াও হয়ে গেছে, তা অনেক কাজই সব আমি কমপ্লিট করে ফেলেছি। এইবার করব কি, একটু জল খাবারের প্রস্তুতি নেব। আর একটাও জিনিস জানো তো, এমন একটা ওষুধ ডাক্তার আমাকে দিয়েছে যেটা আমি অনেক রাত করে খাচ্ছি, এই 10:30 10:30টার সময় খাই। তারপরে আমি কোন রাজ্যে চলে যাই আমি তো নিজেও জানি না। আর এই ঘুম থেকে ওঠার পরও না সবসময় ঘুম পায়, সব সময়।
ব্রেনটা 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 রেস্ট দেয় ডাক্তার।
আমি না এইখানটা, হ্যাঁ এটা আস্তে করে দিই, দুধটা আস্তে করে দিলাম। তা এমন হয় না, মনে হয় যে দূর কাজকর্ম থাক, আমি এখন শুয়ে থাকি। শুয়ে থাকলে যে ঘুম হয় তা তো নয়, অভ্যাস তো সকাল থেকে উঠে ছোটার। এবার সেই ছোটাছুটি করার অভ্যেসে ঘুমটা হয়তো হবে না, কিন্তু মনে হয় শুয়েই থাকি। আমি তাই তোমাদের দাদাকে বলছি যে ডাক্তারের সঙ্গে কথা বলে এই ওষুধটাকে বন্ধ করতে হবে। এই তো মানে
না না, তুমি তুমি এই ওষুধটা খাচ্ছ বলে ভালো আছো, কারণ ওষুধটা যেই খাওয়া বন্ধ করবে ব্রেনেতে নানা রকম খালি পাকাবে, ও ওটা কেন করলো, এ এটা কেন হলো, এসব পাকিয়ে কী হয়, তোমার শরীরটা আরও খারাপ হয়।
রাত্রিবেলা খুব জ্বালাতাম দাদাকে। না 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 না, তার জন্যে না, না আরে না,
ব্রেনের প্রেশারটা কমানোর জন্য এই ওষুধটা দেওয়া।
ব্যাপারটা কি হয়ে গেছে, আমার তো রাত 2টোর সময় ওই একটা প্রবলেম হয়েছিল। তা সেই যতদিন না আমাকে এই ওষুধটা ডাক্তার দেয়নি ততদিন শুতে যাব কি আমি আতঙ্কে থাকতাম যে আবার যদি হয়, আবার যদি হয়। সেই দাদাকে জ্বালানো, অনেক কিছু চলতো। তা এখন তো মানে শুই আর ঘুমোই, মানে শোয়ার আগেই আমি সোফাতেই অনেকক্ষণ ঘুমিয়ে নিই অ্যাকচুয়ালি। তোমাদের সেদিন বলছিলাম না যে আফিনখোর বুড়োর মতো বসে বসে ঝিমোই আমি সোফাতে। তা এইভাবেই তো চলছে এখন। আর আজকে তৃষা রান্না বলে দিই, দাদা কলমি শাক এনেছে, দাদা বলেছে একটুখানি কুচি কুচি করে কাটতে, তাই একদম তৃষা নিজের মতো করে কুচি কুচি করে কাটছে। আর একটু কুমড়োর আজকে ছক্কা হবে, আলু সেদ্ধ দিয়েই হবে কিন্তু, হ্যাঁ আমি আলুর জলটা ফেলে দিই। আর কি হবে, আর একটু টকের ডাল হবে। এখন আম তো মানে খুব টকের ডালটা খেতে ইচ্ছে করে অন্য কোনো ডালের থেকেও, আর আমার একটু ডালটা থাকলে একটু সুবিধেও হয় খেতে।
আর আমরা কিন্তু ঘন ডাল খাই না, একটু পাতলা,
হ্যাঁ ওই আর কি, বেশি চাপ চাপ ডালটা খেতে পারি না, আমি বার করে দেবো ওকে ডালটা। আর এই আরম্ভ করলাম, ভিডিওটাও আরম্ভ করলাম, মনটাও খুশ হয়ে যায়। তারপরে আস্তে আস্তে দেখাচ্ছি কেমন কি যে আমার দিন চলছে, সারাদিন তো করেই যাই। আবার সকালের দিকে অনেক সময় আমি ভিডিও করতেও পারি না। তবে হ্যাঁ, একটা জিনিস, এখানে খুব বেশি কালকে বৃষ্টি হয়নি, অন্য কোথাও একটা জোরে বৃষ্টি হয়েছে মনে হয়।
কিন্তু শীতলতম,
হ্যাঁ বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েব আছে সকালের দিকে, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার আছে কিন্তু, তাতে তো মনটা বেশ একটু খুশ লাগছেই।
ঘামটা বেরোচ্ছে না।
আর এই উত্তপ্ত গরম আর সত্যি আমরা কেউ বলো সহ্য করতেও পারছিলাম না। তাই এরকম করেই যদি মে মাস জুন মাসটা কেটে যায়, উফ ভগবানকে তাই ডাকি, আর পাচ্ছি না। এই মে মাস আসছে, উত্তপ্ত গরম বাবা। তো ঠিক আছে, চলো আসছি আবার। আজকে ও আর একটাও কথা, আজ একটু কিচেনকেও একটু ঠিকঠাক করতে হবে জানো। ঘুরিয়ে ফিরিয়ে তো আমি করি, কখনো এখানে কখনো ওখানে। আজ যেহেতু ওপরে ডাস্টিং করা হয়নি, দেখি কিচেনটাকে আজকে একটু নিয়ে পড়বো। এইটা খেতে সব থেকে বেশি ভালো লাগে। দেখো শসা, পেঁয়াজটা দিইনি, সকালবেলা তো ভাল লাগছে না। আর তৃষা বারণও করলো, বললো যে পেঁয়াজ খেলে গ্যাস অম্বল হয়, সকালবেলা খেও না। এই সব ছোলা মোলা ভিজিয়ে রেখেছি, টমেটো, তারপরে আলু সেদ্ধ, সব কিছু দিয়ে আমার যে ম্যাজিক মশলা আছে সেই ম্যাজিক মশলা, তারপরে বিট নুন তৃষা গুঁড়িয়ে দিয়েছে, সেই সব দিয়ে মাখলাম।
ম্যাজিক মশলা।
ধনে পাতাও ছিল, দিলে ভালো হতো, ধুর আর ভাল লাগে না।
সব কিছু দিয়ে মাখিয়ে খাচ্ছি। এটা খেলে কি বলতো, শরীরটা সকাল থেকে বেশ পেটটা ভার হয়ে থাকে। আর আমাকে এমনি হসপিটাল থেকে বলেও ছিল যে ছোলাটা খেতেই হবে, তা চেষ্টা করি ছোলাটা খাওয়ার জন্যে। ছোলাটাও খাওয়া হয়ে যায়, অল্প অল্প আলু, টমেটো, শসা সবই ভালো জিনিস, আলুটা অল্পই দিই, দিয়ে এটা একটা ভালো ব্রেকফাস্ট। আর কালকে একটুখানি কিচ্ছু জোগাড় ছিল না ব্রেকফাস্টের, তা আমি কি করেছি বলো তো, একটুখানি দই আর ওটস নিয়ে খেয়েছি। তারপরে সে কি গা বমি করছে কি বলবো তোমাদের জানো। ওটস আমি একদম খেতে পারি না। দাদা যেমন একদম ওটস দিলে দাদা দারুণ খুশি, দই ওটস খেতে দাদা খুব ভালোবাসে।
দই ওটস, দই কর্নফ্লেক্স, দই চিঁড়ে।
কিন্তু আমি একদম খেতে পারি না ওই সব। চিড়েটা ভালো লাগে, কেমন ভালো লাগে বলো তো, মিষ্টি দই দিয়ে। আর যেমন দধি কর্মা হয় না পুজোর সময়, অল্প একটু ফলের কুচি, একটু মুরকি, সব কিছু দিয়ে মাখিয়ে ওটা আমি খেতে খুব ভালোবাসি। কিন্তু এখন তো সব স্বপ্ন, ওই জন্যে বলি বাবা, আগে যদি এই জানতাম যে এইরকম একটা পরিস্থিতিতে আমি পড়বো, আমি আগে ওই সবগুলো খেয়ে নিতাম। তা সেটা তো খাইনি, এখন আফসোস হয়। ঠিক আছে, চলো। বন্ধুরা, এখন তো রোজ এইগুলো ডাস্টিং করতে পারি না, করি একদিন দুদিন অন্তর অন্তরই করি। তা আর ওই আমার একটা কাপড় আছে, সেই কাপড়টাকে চাপা দিয়ে রেখে দিই। এবার আজকে মনে মনে ভাবছি যে আজকে মানে এক একটা জায়গা এক একদিন করি আর কি। মনে মনে ভাবছি যে আজকে তৃষা চলে গেলে এইখানটা পরিষ্কার করব। আর কিছু জিনিস ঢালতেও ভয় লাগছে, সব ফ্রিজে আছে কিন্তু ঢালাঢুলি করলে সেগুলো পরিষ্কারও তো করতে হয় বলো না। যতক্ষণ না শরীরটা ঠিক আগের মতো হচ্ছে, মানে রোজই কিছু না কিছু হয়ে যাচ্ছে। এই দেখো না, আজ চোখটা লাল হয়ে গেছে কেন ভগবান জানে। তা যতক্ষণ না ঠিক শরীরটা আগের মতো হচ্ছে ততক্ষণ কোনো জিনিসেই যেন আমি আর আগ্রহও পাচ্ছি না করতে। শুধু ওই একটা পরিষ্কার পরিষ্কার একটা বাতিগ্রস্ততা আছে তো, সেই জন্যে কি হয় যে একটু পরিষ্কার থাকলে মনটা একটু ভালো থাকে, এইটাই। আর আজকে তোমাদের বলছিলাম নানান রকম প্রবলেমের জন্য আজকে ওপরও ডাস্টিং কিছু হয়নি আমার। দেখি রিমা আসুক, ওপরে যাবো, গিয়ে ও করবে আমিও করব। অন্যদিন তো সকালবেলা হয়ে যায়,
না, করতে হবে না, আমি সব তুলে তাহলে এসেছি বিকেলবেলা যখন ওপরে তিনতলার ছেলে।
বিকেলবেলা আর ভালো লাগে না, এটাই হচ্ছে ব্যাপার। বিকেলবেলা মনে হয় একটু বসে থাকি, একটু ফোন দেখি, এইসব মনে হয় আর কি, নানান রকম শরীরের মধ্যে।
তাহলে গেলে ওপরে চান করে আসবে।
হ্যাঁ, আজকে ওপরেই স্নান করে আসবো। তা এইটা করছি। আর বলো কাশ্মীর নিয়ে আমাদের কি মন টনগুলো খারাপ, মানে কাশ্মীরের ব্যাপারটা না মানে মাথাতেই আনলে যেন কেমন একটা হচ্ছে, যে কি হচ্ছে আদৌ এখন না বুঝতেও পারছি না। আদৌ যুদ্ধ হচ্ছে, যুদ্ধ আরম্ভ হয়েছে না হবে, কারণ মিডিয়া থেকে সেই রকম কোনো কিছু কথা বেরোচ্ছে না। কারণ আমাদের প্রাইম মিনিস্টার নাকি বলে দিয়েছেন যে মিডিয়াতে দেখানো হবে না, মানে খুব সরকারিভাবে কিছু বেরোলে তাহলে মিডিয়া দেখাতে পারবে। তা সেই সব শুনছি, মনটা সত্যিই খুব খারাপ লাগছে। ইউটিউবটা সবসময় চালিয়ে দেখার চেষ্টা করছি কোথায় কি হচ্ছে। আর ইউটিউব একটা ব্যাপার হচ্ছে, অর্ধেক জিনিস ফেক থাকে ইউটিউবে, এটাও একটা দারুণ একটা ব্যাপার। বলছে এক্ষুনি ঝড় আসবে, এক্ষুনি বৃষ্টি হবে, এই হবে তাই হবে, ও বাবা কোথায় কি, অর্ধেক ফেক নিউজ থাকে। আমি ইউটিউবে আছি, আমি তোমাদেরই বলছি যে তারপরে তোমাদের সেদিন বলছিলাম না, তারপরে আর একটাও জিনিস হচ্ছে যে আমার যেটা একটু আধটু জানি স্কিন কেয়ারের ব্যাপারটা, আমি জানি এটা করলে স্কিনটা খারাপ হবে, কিন্তু দেখি এখন এত লোক নানান রকম কিছু বলছে না, যে নিজেরই মনে হয় আমি যেটা জানি সেটা ঠিক জানি তো, যার জন্যে এখন আর অত স্কিন কেয়ার ফিন কেয়ারের কিছু দেখাইও না। আমি যতটুকু করতে পারি এই অসুস্থতা নিয়ে, যখন আমি ওইটা তৈরি করি তখনই তোমাদের নিয়ে হয়তো সেই 2 মাসে একবার কি 5 মাসে একবার একটুখানি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এই পর্যন্তই। তা যাই হোক, এই ওপরটা করে ফেললাম, এইবার আস্তে আস্তে গুছিয়ে নেব। গুছিয়ে নিলে কি হবে, মনটা বেশ ভালো লাগে। আর এই যে রিমা মুছে ঝেড়ে সব কিছু করে দিয়ে যাবে, তারপরে এই যে আমার মোমবাতি আছে, মোমবাতিটা আমি অন্তত 10 মিনিট একটু জ্বালিয়ে রাখি, রান্নাঘরে সব গন্ধ চলে যায় জানো। তোমরা এইটা করতে পারো, আমার এটা রোজ, আবার মোমটা গলে গলে এখানেই পড়ে, আবার থেকেও যায়। এই যে মোমবাতিটা জ্বালিয়ে দেবো ঘরদোর মোছা হয়ে গেলে। ঠিক আছে, আমি আবার একটু বাদে আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। ছাদে উঠেছি অনেকক্ষণ কিন্তু, হ্যাঁ, আজকে খুব একটা যে হাওয়া টাওয়া আছে তা নয়, অল্প অল্প হাওয়া আছে, তিনতলার ওপর একটু একটু হাওয়া। আর তোমাদের আর কিছু দেখাইনি, অ্যাজ ইউজুয়াল যেমন একটু মেঘ মেঘ টাইপের আকাশ, তবে এক ফালি এরম সরু ফালি একটু চাঁদকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, যেটা সব থেকে ভালো লাগছে তোমাদের আমি শোনাতে পারলাম না, সামনেই নারায়ণের পুজো হচ্ছে, শঙ্খধ্বনি, ঘণ্টার ধ্বনি, বেশ ভালো লাগছিল বসে বসে। তা ওনাদের পুরোহিত এসে পুজো করেন, তা সেটা বন্ধ হয়ে গেল, তোমাদের শোনাতে পারলাম না, কিন্তু আমি বেশ ছাদে বসে বসে শুনছিলাম, ভালোই লাগে বলো। এই ধ্বনিগুলো তো একটা পজিটিভিটি মানুষের মধ্যে আসে। তা আর বেশিক্ষণ থাকবো না ছাদের মধ্যে, কারণ এবার যত অন্ধকার হয়ে যাবে না তত মশার উপদ্রবের শেষ থাকবে না, তা নেমে যাব।
না, ছাতে আলো আছে আমাদের।
তা হ্যাঁ, ছাদে এমনি আলো আছে, কিন্তু বেশি অন্ধকারে ভীষণ মশার উপদ্রব হয়। আর সাঁতরাগাছির মশা তোমাদের কি বলবো, সাঁতরাগাছির মশা মানে একদম বিখ্যাত মশা। তা দেখি একটুখানি ঘুরি, গাটা একটু ঠান্ডা হলেই নিচে পালিয়ে যাবো। আবার নিচে রান্নাঘর থেকে তো রান্নাঘরে তো ঢুকতেই হবে, যদিও তৃষা অনেকটাই আমাকে হেল্প করে দিয়ে গেছে, তাও নিজেকেও তো একটু করতে হবে। তা এই আর কি, সারাদিনে টুকটুক টুকটুক করে কাজকর্মও করছি, সবই করছি। তবে দাদা তো বেশিটা করতে দেয় না, দাদা তো প্রচণ্ড খাটছে, ছেড়ে দাও, আজ আমার যতদিন শরীর খারাপ ততদিনই করছে। আমিও দাদাকে যতটুকু আমার ক্ষমতা আমি করে সাহায্য করি, এই পর্যন্তই। আগে তো প্রায় সবটাই করতাম, এখন আর শরীরে সেই জোরটা নেই, মানসিক জোরও নেই, শারীরিক জোরও নেই। তা যা করি তোমাদের একটু দেখাই, তোমরাও ভালোবেসে দেখো। অনেকক্ষণ ছাদ থেকে চলে এসেছি, আজকে তো কেকেআরের খেলা আছে, দাদা একটু বসে বসে দেখছিল, আমিও দেখছিলাম দাদার সঙ্গে বসে বসে। তবে আমরা তো একটু তাড়াতাড়ি ডিনার করি, 8টা বাজে এখন, ডিনারের ব্যবস্থা করতে চলে এসেছি। আমার কিছুই সেই রকম নয়, কুমড়োর ছক্কা, এই যে কুমড়োর ছক্কা তৃষা করে দিয়ে গেছে ছোলা টোলা দিয়ে, আর কলা, আর এখানে একটা ডিমের পোচ, এই দাদার খাওয়া, আর কিছু নেই। ফ্রিজে মাংসও ছিল, আর দাদা বললো আমি একদিনে এত কিছু খেতে পারবো না। ঠিক আছে, আজকে না খেলে কালকে খেয়ে নেবে। আমি তো আর বাসি মাংস খাই না, ওই টাটকা মাংস একটুখানি চেষ্টা করি খাওয়ার, মানে মাংস তো খাই না, ওই হাড় ফাড়গুলো একটু চুষি, আর ঝোল আলুটা। তাই দেখো এই যে রুটির মেশিনে রুটিও করছি, রুটি মেকারে রুটিও করছি। হ্যাঁ, এইবার করতে তো খুবই সুবিধে হয় রুটি মেকারে রুটিটা। তা হয়েও গেছে। কি বলতো, নোংরাটা খুব কম হয়, এটাই আসল। আর তৃষা, এই যে তৃষা মেখে বেলে দিয়ে যায়, আমার কোনো অসুবিধেও হয় না। আমার তো এতে রুটি করতেই বেশি ভালো লাগে চাটুর থেকে।
এটা আমাদের প্রায় 15, 16, 17 বছরের অভ্যাস।
একদম, এটা তোমরা ট্রাই করে দেখতে পারো, এটাই কিন্তু কোনো খাটুনি নেই। যদি মেখে বেলে তোমরা মানে মেখে যদি রেখে দাও, জাস্ট বার করবে একটু আগে থেকে।
আমরা মেয়েকেও কিনে দিয়েছি যাতে ও কাজকর্ম থেকে এসে ওর
হ্যাঁ, যদি গরম রুটি ফুটি খেতে চায় তা মেয়েও করে নেয়।
রাঁধুনিকে দিয়ে মাখিয়ে রাখে আর ওরা টাপাটাপ টেপে খায়, এই আর কি।
একদম, এটা কিন্তু খুব সুবিধের জিনিস। তা যাই হোক বন্ধুরা, যেমন করে পাচ্ছি ভিডিওগুলো তো দেওয়ার চেষ্টা করছি, আমার সঙ্গে তোমরা থেকো। আর প্লিজ subscribe করতে ভুলো না, আর কমেন্ট অবশ্যই করো, লাইক করো। আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।